নমস্কার বন্ধুরা, Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি তুলা রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। এই মাসে প্রথমেই বেশ কিছুটা গ্রহের সঞ্চার কিন্তু হতে চলেছে। তার মধ্যে নবম প্রতি শুক্র তিনি কিন্তু একাদশে আসছেন। ঠিক মাসের পনেরো তারিখ এই সবচেয়ে বড় সঞ্চার হবে। দ্বিতীয়ত দেবগুরু বৃহস্পতি নবমভাবে রয়েছেন, রয়েছে একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা। তৃতীয়ত শনিদেব কিন্তু সিক্স হাউসে বক্রী অবস্থায় হয়ে রয়েছেন। ইন্টারভিউ ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়িয়ে তুলবেন এই শনিদেব। চতুর্থত পঞ্চমে রাহু শ্রেষ্ঠ ট্রানজিশনের একটা অবস্থায় রয়েছে, মনোযোগের অভাব সেটা কিন্তু সৃষ্টি করতে একাই যথেষ্ট তিনি। ষষ্ঠত দশমভাবে সৃষ্টি হচ্ছে সতেরো তারিখের পর থেকে বুধাদিত্য যোগ আসবে, বিদেশ যাত্রায় অনেকটাই সাফল্য বাড়বে ও ব্যয়ের মাত্রাও। বাড়িতে কোনো মানুষজন হসপিটালে কিন্তু ভর্তি হতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের মনের মধ্যে একটা অ্যাংজাইটি, টেনশন এটা কিন্তু বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, তারই সঙ্গে সঙ্গে সাফল্য বৃদ্ধির সুযোগ সেটাও কিন্তু বেশ কিছুটা দেখতে পাওয়া যাবে। খাদ্য সংক্রান্ত কিছুটা সমস্যা কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। বাড়ির ভাইয়ের সঙ্গে কিছু সমস্যা, বাড়ি, জমি, ভূমি সংক্রান্ত নিয়ে কিন্তু কিছুটা কনফিউশন, কিছুটা কন্ডিশন সেটা কিন্তু হয়ে যাচ্ছিল, তার কিন্তু আপনারা প্রতিবাদ করতে পারবেন। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল দ্বাদশে, এই সময় একটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই রয়েছে তেরোই সেপ্টেম্বর। এবং তারপরে আপনাদের কিন্তু হঠাৎ কিছুটা মাথা গরম হয়ে যাওয়া বা রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কম্পিটিশান ভীষণ ভীষণভাবে আপনাকে টানবে, যার মাধ্যমে আপনারা যারা খেলাধুলো করেন, যারা এরতে এক্সপার্ট রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ফিজিশিয়ান বা একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু জায়গায় ইনভেস্টমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বাবার কৃতকর্মের কারণে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। উচ্চ বিদ্যার সংযোগ সেটা কিন্তু অনেকটাই বেশি, কারণ নবমভাবে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন। যারা কিন্তু কিছুটা গ্র্যাজুয়েশান করতে চাইছেন, টুয়েলভের পরে কিছুটা পড়াশুনো করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ডিগ্রির সুযোগ সেটা কিন্তু আসতে চলেছে। কিন্তু চারিদিকে কিন্তু অনেকেই ডিগ্রি ঘোরাঘুরি করছে, তার মধ্যিখানে আপনাদেরকে মনোযোগ দিয়ে পড়াশোনা করা অবশ্যই করতে হবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে আপনাদের মনের মধ্যে।
আপনাদের সন্তান যদি তুলা রাশি বা তুলা রাশিওয়ালা লগ্ন হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদের একটা কনসেন্ট্রেশন লেভেলটাকে বাড়ানোর জন্য একটা চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। তুলা রাশি বা তুলা রাশিওয়ালা প্রত্যেকটি মানুষই কিন্তু তারা কিন্তু কিছুটা ডিসিশান মেকিংয়ের সমস্যায় ভুগছেন। যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় আশেপাশে মানুষজন, বাড়ির কাছের আপনজন, তারা কি ডিসাইড করছেন, তাদের ক্ষেত্রটাকে কি নেওয়া যায়, এই রকমভাবে আপনাদের মনের মধ্যে কিন্তু চিন্তা থেকেই যাচ্ছে। তার জন্য আপনারা কিন্তু ঠিক ডিসিশন নিতে পারছেন না। সেই ডিসিশন নেওয়ার সমস্যা কিন্তু আপনাদের মনের মধ্যে থেকে যাচ্ছে। কার্মিক সম্পর্কগুলি ক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু আসতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির মানুষজনের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল কিন্তু অবশ্যই রাখতে হবে। পেটের সমস্যায় কিন্তু কিছুটা ভুগতে পারেন। তার মধ্যে বকরি শনিদেব উল্টোপাল্টা খাওয়ার কারণে কিন্তু সেটাকে আটকানোর চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। খাবারের ওপরে উল্টোপাল্টা আর করা যাবে না, তার কারণে কিন্তু পেটের সমস্যায় আপনারা অবশ্যই পড়তে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ সেটাও কিন্তু বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তন বা বাড়ি পরিবর্তন সংক্রান্ত সিদ্ধান্ত সেটা কিন্তু অবশ্যই নেওয়া যেতে পারে। বাড়ি সম্পর্কিত আইনি সমস্যার সম্ভাবনা যে ছিল এতদিন ধরে বা কোনো কিছু আইনি সমস্যা চলছিল এতদিন ধরে, সেটার অবসান কিন্তু ঘটতে চলেছে। দীর্ঘদিন ধরে বাড়ি নিয়ে মামলা চলছিল বা দীর্ঘদিন ধরে বাড়ি নিয়ে কিছু গণ্ডগোল চলছিল, এবারে সেই গণ্ডগোলটা কিন্তু অনেকটাই বেশি মিটে যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এই ঝামেলা কোনোভাবেই নেওয়া যাচ্ছে না, সেটা কিন্তু একটা মিটার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে এই মেন্টালিটি কিন্তু তৈরি হতে পারে তুলাদের মধ্যে এবং এই সময় গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন আপনাদেরকে অবশ্যই করতে হবে। পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে। সন্তানের অ্যাক্টিভিটি বা সন্তানের ডিফারেন্সের সিয়েশান কিন্তু আপনাদের সন্তানের ওপরে কনসেন্ট্রেশান কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। সন্তানের সঙ্গে একটু অ্যাটাচমেন্ট, একটু কিছু ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে। সন্তানকে বড় তোলার ক্ষেত্রে কিন্তু কিছুটা অস্থিরতা সেটা কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। সন্তান কিছু ভুল করে ফেললো সেইটা নিয়ে আপনাদের মনের মধ্যে কিছুটা চিন্তা কিন্তু অবশ্যই আসতে পারে। এরপর চলে আসি আমরা কয়েকটি বিষয়ের আলোচনায়। প্রথমেই খেয়াল রাখতে হবে তুলারাশি বা তুলারাশিওয়ালা লগ্নের মানুষদের কর্ম তৎপরতা সেটা কিন্তু অনেকটাই বাড়ছে। কিছু নতুন সুযোগ জীবনে কিন্তু আসার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে, পুরনো টাকা পয়সা বা কোনো কিছু আটকে থাকছিল সেটাও আসতে পারে, বা পুরনো কিছু কাজ কাজকর্ম সেটা কমপ্লিট করার একটা সুযোগ সেটাও কিন্তু আসতে পারে। ষষ্ঠে বক্রী শনিদেব অবস্থায় রয়েছে। অ্যাগ্রেসিভ মুভমেন্টের সম্ভাবনা এটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাবো। কিছু কিছু সময় একটা অ্যাংজাইটি সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
কিছু কিছু সময় আমরা কিন্তু অতিরিক্ত প্রফেশনাল মেন্টালিটি সেটা কিন্তু তোলার ক্ষেত্রটি দেখতে পাবো। এরই কারণে সম্পর্কগুলির ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি সেটাও কিন্তু হতে পারে। তুলা রাশি বা তুলা রাশিওয়ালা লগ্নের মানুষদের জীবনে কিন্তু সম্পর্কের গুরুত্ব এবং সম্পর্কের প্রয়োজনীয়তা এই বিষয়গুলি কিন্তু কিছুটা ধারণার অস্পষ্টতা সৃষ্টি হতে পারে। কাজের চাপ এতই বাড়লো যে আপনি আপনার রিলেশনশিপগুলোকে উপেক্ষা করে ফেললেন এবং এই রিলেশনশিপগুলোটাকে উপেক্ষা করতে গিয়ে প্রেম বা অন্য কোনো সম্পর্ক থেকে আপনাকে দূরে সরিয়ে ফেললো। এই বিষয়টি কিন্তু আপনাদের জীবনে ঘটতে দেখতে পাওয়া যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আমরা প্রথমেই বলেছি যে ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই রয়েছে। নতুন পার্টনারশিপ বা নতুন কিছু ফার্মেশন তৈরি করতে চাইলে সেখানেও কিন্তু অনেকটাই বেশি উন্নতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পশু পাখি আপনারা ভালোবাসেন, পশু পাখি সংক্রান্ত কিছুটা বিজনেস করলেন সেখানেও কিন্তু তুলারাশিওয়ালা লগ্নের মানুষজন অনেকটাই উন্নতি করতে পারবেন। বিনোদনমূলক কাজকর্মের ক্ষেত্রেও উন্নতি সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের বিনোদন, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে বা বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েশান হতে পারে, যাই হোক না কেন সেখান থেকে কিন্তু একটা ডেভেলপমেন্ট আসার সুযোগ সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে ভালো রকমভাবে উন্নতি নিয়ে আসতে পারে। মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। তুলার ক্রিয়েটিভ লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে, কিন্তু তারই সঙ্গে সঙ্গে শত্রুতা কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি বেড়ে উঠতে পারে। বেশ কিছু মানুষ আপনাদের ক্ষেত্রে কিন্তু আগে থেকেই আপনাদের উপরে কিছুটা শত্রুতা ছিল, তারা কিন্তু আবার নতুন করে সেই শত্রুটাকে ফেস করতে পারেন। সেই ভাবনা চিন্তা কিন্তু আপনাদেরকে অবশ্যই ফেস করতে হবে। তুলা রাশি বা তুলা রাশিওয়ালা লগ্নের মানুষরা তারা কিন্তু বেশ কিছু চক্রান্তেরও শিকার হতে পারেন এবং তুলাকে কিন্তু ধীরে ধীরে ডিস্টার্ব করবার চেষ্টা বা ডিস্টার্ব করার মেন্টালিটি কিন্তু তাদের মধ্যে ক্রিয়েট হতে পারে। এই বিষয়টি তুলাকে অবশ্যই অনেকটাইভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। বেশ কিছুটা রেসপন্সিবিলিটি লেভেলটা কিন্তু আপনাদের বিষয়ে বাড়তে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল বৃদ্ধির সঙ্গে সঙ্গে একটা বাড়তি খরচ সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কোথাও কোথাও ইচ্ছা না থাকলেও খরচ হতে কিন্তু বাধ্য হবেন তুলা। এই মাসে কিছুটা সেভিংসের দিকে নজর কিন্তু আপনাদেরকে অবশ্যই বাড়াতে হবে, কারণ টাকা পয়সা একটা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। টাকা পয়সা উপার্জন হলেও কোনো না কোনো দিক থেকেই কোনো মতেই সেটাকে কিন্তু আপনারা আটকে রাখতে পারছেন না, কোনো না কোনো দিক থেকে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইটার উপরে একটু নজর সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। কিছু কিছু ক্রিয়েটিভ পারফরমেন্স আমরা কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাবো।
এবং সেই কাজকর্মের ক্ষেত্রে কিন্তু পারফরমেন্স অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অ্যাটাচমেন্ট এটা কিন্তু অনেকটাই বেশি উন্নতি নিয়ে আসবে তুলা রাশি বা তুলা রাশিওয়ালা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বলা যেতে পারে বা তেরো তারিখ পর্যন্ত কিছুটা তুলার ক্ষেত্রে আঘাত প্রাপ্তি পাওয়ার সম্ভাবনাও আছে। পায়ের পাতার নিচে সিদ্ধারায় একটু আঘাত প্রাপ্ত পেতে পারেন, তার কারণে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন সেটা মোটামুটি বারো থেকে তেরো তারিখের পর থেকে শুরু করতে পারেন। বাড়ি কেনা বা বাড়ি পরিবর্তন বা বাড়ি ভাড়া নিতে চাইছেন, নতুন বাড়িতে যেতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুবই ভালো। মাসের প্রথম দিকে কাউকে ভালোবাসলে তাকে কিন্তু অবশ্যই প্রেম বিনিময় করতে পারেন। আপনাদের রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নিজে নিজেকে ভালো রাখার চেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে। আরও একটু কিভাবে অগ্রগতির পথে এগোনো যায় তার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। আরও কিভাবে নিজের কাজের পসরটাকে বাড়ানো যায় তারও চেষ্টা কিন্তু আপনাদেরকে করতে হবে। এই ছিল আজকে তুলা রাশি সম্পর্কে আমাদের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।